মাগরিবে নামাজের পরে শওকত কি দোয়া 7 পাঠ করবেন নবীজি বলেন 70 বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবে এবং এই 70 বিপদের মধ্যে সবচেয়ে ছোট বিপদ হল আল্লাহ তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন আপনি কল্পনা করতে পারেন 70 বিপদের মধ্যে যদি ছোট বিপদ হয় দারিদ্রতা তাহলে বড় বড় বিপদ কি হতে পারে আমি এই হাদিসটা পড়ে অবাক হয়েছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিরমিজি শরীফের 3601 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 77 বিপদ আল্লাহ করবে এবং হলো দারিদ্রতা আমরা কিন্তু দারিদ্রতাকেই সবচেয়ে বড় বিপদ মনে করি অথচ নবীজি বলতেন না এই সত্তরটি বিপদের মধ্যে যত বিপদ আছে সবচাইতে ছোট্ট বিপদ হলো দারিদ্রতা বাদ বাকি অনুসত্তরটি বিপদ কত বড় বড় হতে পারে একটু কল্পনা করেন আপনি তার মানে আপনি যদি দোয়াটি নিয়মিত পাঠ করেন আপনার যত বড় অসুস্থতা থাকুক না কেন আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ করবে আপনি যদি দোয়াটা পাঠ করেন আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন আপনার দেওয়ালে পিঠ থেকে গেছে কোনো সমস্যা নেই আল্লাহ পাক এই কঠিন বিপদ থেকেও আপনাকে হেফাজত করবে আপনি যত বড় দুশ্চিন্তার ডিপ্রেশনের মধ্যে থাকেন না কেন এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন আল্লাহ কঠিন কঠিন দুশ্চিন্তার ডিপ্রেশন থেকেও আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণ হেফাজত করবে হাদিসটি হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন তিনি বলেন নবীজ সাল আলহাম বলেন তোমরা লা ইল্লা এটুকু সবচেয়ে বেশি বেশি পাঠ করো কেন এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার এই লাউলা কুয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার যদি কোনো ব্যক্তি এই দোয়াটি বেশি বেশি পাঠ করে তাকে জান্নাতের রত্ন ভান্ডার দান করা হবে কল্পনা করতে পারেন জান্নাতের রক্ত ভান্ডারে মালিক যদি আপনি হয়ে যান তাহলে দুনিয়াতে আপনার কিসের সমস্যা কিসের দুঃখ কিসের ব্যথা কিসের বেদনা আপনি তো দুনিয়ার জন্য সবচেয়ে সুকময় শান্তিময় একজন মানুষ

কত চিকিৎসার জন্য আপনি হন্য হয়ে খুঁজতেছেন কোনোভাবেই আপনার সুস্থতা মিলতেছে না সেফা গ্রহণ করতে পারতেছেন না আমি বলি আপনি হজরের নামাজের পরে বা নামাজের পরে অথবা পাঁচ অক্ত নামাজের পরেই যখনই সুযোগ হবে যখনই মনে হবে তখনই আপনি এই দোয়াটা পাঠ করতে থাকেন একাধিকবার পড়েন পাঁচবার সাতবার দশ বার একশো বার পর্যন্ত আপনি তেলাওয়াত করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে যদি আপনি এই আমলটা করতে পারেন আমার আল্লাহ অবশ্যই আপনাকে সেফাদান করবে আমার আল্লাহ অবশ্যই আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে সৌদ বিপদ থেকে আল্লাহ আল্লাপ আপনাকে মুক্তিদান করবে